সর্ষে দিয়ে চচ্চড়ি দারুণ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সর্ষে দিয়ে চচ্চড়ি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি কুমড়ো, কাঁকরোল, পুঁই শাক, ডাঁটা, আলু। এগুলি ভালো করে ধুয়ে নেব। সর্ষে গুঁড়ো কিনতে পাওয়া যায়, নুন দিয়ে জল দিয়ে গুলে নেব। নুন দিয়ে জল দিয়ে গুলে নিলে সর্ষেটা আর তেতো লাগবে না। নুন দেওয়ার কারণেই হলো সর্ষেটা যাতে তেতো না হয়, এর জন্য নুন দিয়ে এভাবে দশ মিনিট থাকবে। সর্ষেটা এভাবে গুলে নিচ্ছি। এই যে এরকম হবে, আরও একটু গুলতে হবে। এই যে এখন এরকম হবে। এই যে এখন এটা এভাবেই থাকবে, ঢাকা দিয়ে রাখবো। আর এই যে সবজিগুলি, টমেটোটা এভাবে বিচি ফেলে দিচ্ছি। জলের নিচে বিচি ফেললে ভালো করে বিচিটা পরিষ্কার হয়। এভাবে সবজিগুলি ধুয়ে নিচ্ছি, বালি প্রচুর আছে। এভাবে সবগুলি পরিষ্কার করে নিচ্ছি। কড়াই গরম করছি, কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হবে, খুন্তিটা শুকনো হতে হবে, জল যাতে না থাকে খুন্তিতে। এই যে খুন্তিটা, এটা দিয়ে এভাবে তেলটা ছড়িয়ে দিচ্ছি, কড়াইতে মাখিয়ে নিচ্ছি, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। এই তেলেই সবজিগুলি সব দিয়ে দিচ্ছি। অল্প করে করে দেব, কারণ এখানে পাতা আছে তো অনেক মনে হয়। পাতাগুলি নরম হয়ে গেলে এরপর আবার দেব। সবজির পরিমাণ অনুযায়ী নুন দিচ্ছি, অনেক সবজি আছে এগুলি অল্প, এরপর আরও বাকিগুলি দেবো, এগুলি নরম হবে। নুনটা মিশিয়ে দিলেই পাতা বাকি ঝিঙে এগুলি নরম হয়ে যাবে, তখন আবার দেওয়া যাবে। এভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর নরম হয়েছে, এখন আরও সবজি দিয়ে দিলাম। এভাবে গুছিয়ে নিলাম, এই যে ঢাকা দিয়ে দিলাম। আরও বাকিগুলি আবার দিয়ে দিলাম কিছুক্ষণ পর। আবারও ঢাকা দিয়ে দিলাম নাড়াচাড়া না করে। এখন যখন এটা নরম হবে আবার নাড়াচাড়া করব। নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ বুঝে, জল দিচ্ছি এক কাপের মতো। পুঁই শাকগুলি তো সেদ্ধ হতে হবে, এর জন্য নুনটা দিয়ে জল দিয়েছি। গরম জল না হলেও ঠান্ডা জল দিয়েই বসালাম, প্রথম দিয়েছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি এভাবে মিশিয়ে নিচ্ছি।
এভাবে গুছিয়ে নিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। এই যে জলটা, এটা দিয়েই সবগুলি সেদ্ধ হচ্ছে। কুমড়োগুলি কিন্তু ভাঙবে না, ওইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে কুমড়োগুলি গোটা গোটাই থাকে। ফ্লেমটা দেখিয়ে এই যে এরকম, এই যে ফ্লেমটা এরকমভাবে প্রথম রাখবো, তারপর ফুটে উঠলে লো করে দেব। সব সবজি এখন সেদ্ধ হয়ে গেছে। আর সর্ষেটা যে নুন দিয়ে গুলে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম এই সবজির মধ্যে। সবজিগুলি এখন তরকারিতে পরিণত হলো, রান্না হওয়ার পর তরকারি হয়ে যায়। চিনি দিচ্ছি, ভালো লাগবে। এখন সর্ষে বাটা, চিনি এগুলি সব মিশিয়ে নিচ্ছি। খুব ভালো একটা নিরামিষ দিনের জন্য উৎকৃষ্ট পদ। আর সর্ষে খাবে, সর্ষে খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর যাদের অসুবিধা ওরা না খেলেও কোনো অসুবিধা নেই। ফ্লেমটা এমন আছে, জল যে আছে জলটা শুকিয়ে যাওয়ার জন্য মিডিয়াম ফ্লেমে রাখছি। এখন তো এটা নামানোর সময় হয়ে গেছে। এভাবে গুছিয়ে নিচ্ছি আর জলটা শুকিয়ে নিচ্ছি। খুব ভালো লাগবে। টমেটো পড়েছে, টমেটোর টক টক লাগবে, চিনি দেওয়াতে মিষ্টি মিষ্টি, ঝাল দেওয়াতে ঝাল ঝাল, বেশ ভালো লাগবে ভাত দিয়ে রুটি পরোটা। এরকম সবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, দেখি সাবস্ক্রাইব করো, লাইক করো, ভালো লাগলেই। তবে সাবস্ক্রাইব করলে লাভই হবে, ক্ষতি হবে না। খুব ভালো ভালো রান্না আছে, দেখো। এভাবে রান্না করে খাবে। ফ্লেমটা অফ করে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে রান্নাটা। খাওয়া দাওয়া করলেই তো মানুষের মনটা ভালো থাকে। ভালো করে খাবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।